আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আমি সৈদুল হক বাপি হাজারী দি সার্ডেলিং ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডেলিং ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরে এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছে আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা আমি মোহাম্মদ মিরন হায়দার আমি মূলত একজন ইটালিয়ান প্রবাসী আমি দীর্ঘ তেরো বছর যাবৎ ইটালিতে ছিলাম দীর্ঘদিন যাবৎ আমি বাপ্পি হাজারি সাহেবের ইনকিউবিটারের পাশাপাশি অনেক ভিডিও আমি দেখে আসছিলাম কোন ইনকিউবিটার গুলো ভালো কোন ইনকিউবিটারের মাধ্যমে আদর্শ মানের বাচ্চা ফোরানো সম্ভব আমার বস মিকেলি ভিড়দিস তিনি বাপ্পি হাজারিকে ইটালি বসেই সিলেকশন করেছেন তিনি বলেছেন যে ইনকিউবিটার নিলে বাপ্পি হাজারি কাছ থেকে ইনকিউবিটার নিতে ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবিটার একমাত্র বাপ্পি হাজারি বাংলাদেশে বানায় আঠাশ উনত্রিশ বছর যাবৎ দর্শক আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন যে আমাদের যে প্রতিষ্ঠানের মালিক মিটিলে ভিরদিস তিনি ইটালিয়া সার্জেনিয়ার দশটি শহরের প্রেসিডেন্ট হয়েছেন ইনশাল্লাহ তিনিও আমাদের এই বাপ্পি হাজারী সাহেবের ফ্যাক্টরি ভিজিট করবেন খুব শিগগিরই এবং আগামী মাসের মধ্যে আজকে আমি এসেছি বাপ্পি হাজারি ভাইয়ের কাছ থেকে চৌষট্টি হাজারের বাচ্চা ফোটানো যায় কম একটা ইনকুমেটর নিতে যেখানে আমার বয়স লাল থেকে উন্নত জাতের মানসম্মত বয়লার মুরগির ব্রিজ পাঠাবে যাহার মাধ্যমে আমি আপনাদেরকে সুস্থ সবল ভালো মাংস উৎপাদনকারী ব্রয়লার মুরগির বাচ্চা দিতে সক্ষম হব আমাদের এই খামারটি জেলার পাংসার থানা বাহাদুরপুর ইউনিয়ন গ্রামে অবস্থিত আমরা আনুমানিক দশ থেকে বারো লক্ষ বাচ্চা ফোরবো প্রতি মাসে এই লক্ষ্যে নামতে যাচ্ছি আজকে আপনাদের মেসেজ দিতে চাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে আপনাদেরকে সুস্থ সবল মানসম্মত বাচ্চা উপহার দিতে পারি সকলে ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম বজ্র바তে গভীর রাতে আপনার ইনকিউবেটরি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট ভেবে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরি অন্য ধারায় চলতে থাকিবে চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 30 एंपিয়ারের রিলে আর আমাদের যে রিলে আমরাও তো চায়না থেকে এনেছি চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো উপায় নেই পার্ট পরিবর্তন করতে পারো আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই মেকারবিহীন ভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায় মোটা দুটি তার রয়েছে এই রিলেরও দুটি মোটা তার রয়েছে এখানে তারের কালার কোনো ব্যাপার নয় অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলে রিলে পরিবর্তন হয়ে যাবে যেখানে লোকাল একটি ইনকিবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পনেরো এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে সেখানে আমাদের ইনকিউবেটর বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটর বডি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘ মেয়াদী বিগত দিন থেকে খামারি ভাই গণেরা আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারি না বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12 টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যত আয়রন করুক সমস্যা নেই ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাংকি চিক্স ই ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিবেটরগুলো প্রত্যাশা করে থাকেন অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশনা দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম আর উনিশ হাজার দুইশো হাজার চারশো সাতান্ন হাজার এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের স্যাট